হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার সেই মৃনালিনী গাছটি নিয়ে। অলরেডি দুটো তিনটে ফুল তো হয়েই গেছে। এইটা সব থেকে ম্যাচিওর ব্লুম হয়েছে, মানে আকারে অনেক বড়। মাঝখানে কয়েকটা কুড়ি খেয়েও নিয়েছে, কিন্তু তারপরেও কিন্তু ফুটেছে একটা লুকিয়ে, মানে এইভাবে ছিল পাতাতে, তো পেছনের দিকে লুকিয়ে ছিল বলে দেখতে পায়নি হয়তো, তো খায়নি, তো ফুলটা বড় হয়েছে। এটা সব থেকে বড় ফুল আমার কাছে মৃণালিনীর, কারণ এর আগে যে দুটো ফুটেছিল সেগুলো একদম আংটির মতন ফুটেছিল, ছোট্ট ছোট্ট, তো এইটা একটু বড় ফুটেছে। তো ভাবলাম আপনাদের সবার সাথে শেয়ার করি। কিভাবে করেছি সেইটা তো বলেওছি, কীভাবে টিউবার বের করে বসাই সেটাও বলেছি, টিউবার কীভাবে বের করবেন সেটাও বলেছি। এরপরে যেটা দেখাবো সেটা হলো মাটি কীভাবে তৈরি করি বা টবে কীভাবে মাটি তৈরি করে গাছ বসাচ্ছি সেটা অবশ্যই দেখাবো। আজকে জাস্ট একটা ছোট্ট ভিডিও দিলাম মৃণালিনীর। এটা আজকে কত তারিখ হবে? আজকে মোটামুটি ষোলো তারিখ হবে, ষোলোই জুলাই দু হাজার চব্বিশ। তো এটা খুব সুন্দর ফুটেছে এবং সাইজটা অনেক সুন্দর ফুটেছে বলে আমি ভাবলাম একটা পোস্ট করি। তো জাস্ট ছোট্ট একটা ভিডিও দেখে বলবেন কীরকম লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান, যেটুকু জানি সেটুকু বলে হেল্প করার অবশ্যই চেষ্টা করবো। আগামীকাল আবার দেখা হবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।